হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামনি, তোমাদের সাথে আমার গাছের যত্ন সব সময় শেয়ার করে থাকি। কখন গাছে কি খাবার দিচ্ছি, কিভাবে খাবার দিচ্ছি, মাটি তৈরি কিভাবে করছি, সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি। বর্তমান সময়ে কিন্তু আমাদের ছাদ বাগানে সকলেরই কিছু না কিছু জলপদ্ম আছে। কম হোক বেশি হোক জলপদ্ম কিন্তু আমরা এখন সবাই করছি। অবশ্যই টিউবার প্রতিস্থাপন করে গাছ করাটাই কিন্তু ভালো। আমার ছাদ বাগানে যত জলপদ্ম আছে সবই কিন্তু টিউবার প্রতিস্থাপন করে গাছ তৈরি করা। টিউবার প্রতিস্থাপন করে গাছ করলে ফুল কিন্তু তাড়াতাড়ি পাওয়া যায়। বীজ থেকে গাছ করলে সে গাছে ফুল আসতে অনেক বেশি সময় লাগে বলে আমার জানা। আমার নিজের বীজ থেকে তৈরি করে কোনো অভিজ্ঞতা নেই, তবে এটা সকলেই বলে থাকে বীজ থেকে তৈরি করা গাছে ফুল আসতে অনেক বেশি সময় লাগে। ছাদ বাগানে জল পদ্ম ফুলের টিউবার কিভাবে প্রতিস্থাপন করতে হয় তোমাদের সাথে শেয়ার করেছি এর আগে। আজকে তোমাদের সাথে শেয়ার করব ছাদ বাগানে কিভাবে জল পদ্ম গাছে খাবার দিতে হয়। কম বেশি সকলেই কিন্তু আমরা জানি ছাদ বাগানে জল পদ্ম গাছে সরাসরি খাবার দেওয়া যায় না। জলে সরাসরি খাবার দিলে কিন্তু সেই খাবারটা জলে ছড়িয়ে পড়ে, জলটা নষ্ট হতে থাকে এবং জলে কিন্তু নানান রকম পোকামাকড়ও হতে পারে, বিভিন্ন ধরনের শ্যাওলাও কিন্তু হয়। পদ্ম গাছে খাবার দিতে হলে অবশ্যই টবে যে মাটি আছে সেই মাটিতে পুঁতে দিতে হবে। অবশ্যই কোনো কাগজ, সেটা খবরের কাগজেও হতে পারে, এমনি পেপারেও হতে পারে, আর না হলে সুতির কোনো কাপড়ে মুড়ে আমরা কিন্তু খাবারটা দেব। তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম চামচ। এই চামচের এক চামচ এমওপি বা এসওপি পটাশ দিতে হবে। এনপিকে উনিশ উনিশ যেটা দানা আকারে পাওয়া যায়, চার থেকে ছটা দানা। সিউইড বলে একটা অনুখাদ্য পাওয়া যায়, সেটাও কিন্তু দানা আকারে পাওয়া যায়। তারও কিন্তু চার থেকে ছটা দানা কাপড়ে অথবা কাগজে মুড়ে টবের মাটিতে পুঁতে দিতে হবে। অবশ্যই পুঁতে দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখতে হবে শিকড় থেকে যেন একটু দূরে হয়। শিকড়ের কাছাকাছি খাবারটা দিলে শিকড়টা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা। আমি কিন্তু এভাবেই খাবার দিয়ে আসছি। প্রায় তিন বছর ধরে কিন্তু আমি জল পদ্ম ফুল করে আসছি আমার ছাদ বাগানে। চায়ের কাপ, স্যুপের কাপ, এবার নতুন নতুন কিছু পদ্ধতিতেও কিন্তু আমি করেছি।
ফুল যখন ফুটবে সেই সমস্ত গাছগুলোতে অবশ্যই শেয়ার করব কিভাবে নতুন পদ্ধতিতে নতুন রকমভাবে সেই গাছগুলো আমি করছি। তোমরা যারা ছাদ বাগানে পদ্ম ফুল করেছো, অবশ্যই জল পদ্ম, সেই জল পদ্ম গাছে খাবার কিন্তু সরাসরি কখনোই দেবে না, মাটিতে পুঁতে দিতে হবে কাপড় অথবা কাগজে মুড়ে। প্রত্যেক মাসে একবার দিলেই কিন্তু হয়ে যাবে। যারা ছাদ বাগানে জলপদ্ম করছো তাদের অনেকেরই সমস্যা হতে পারে যে জলটা পরিষ্কার থাকছে না, তাদেরকে বলবো প্রতিদিন জল দিতে। যেটুকু জল আছে তারপরেই কিন্তু উপরেই জল দিয়ে ওভারফ্লোর করতে হবে, তাহলে কিন্তু জল ভালো থাকবে। মাঝে মধ্যে যখনই জলে শ্যাওলা দেখা যাবে তখন কিন্তু হাত দিয়ে পরিষ্কার করতে হবে। প্রতি সপ্তাহে যদি পারা যায় একবার করে পুরো জলটা পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু মশার আক্রমণও হবে না। অনেক সময় দেখা যায় মশার আক্রমণ হচ্ছে, সেই মশার আক্রমণের হাত থেকে কিন্তু আমরা জল পরিবর্তন করব আর প্রতিদিন বেশি করে জল দেব, তাহলে কিন্তু জল পরিষ্কারও থাকবে, মশার আক্রমণও কিন্তু হবে না।